ও কালে টুপি আলে তেরা নাম তো বাতা, তেরা নাম তো বাতা। ও কালে টুপি ওয়ালে তেরা নাম তো বাতা, তেরা নাম তো বাতা। আপনারা ইতিমধ্যে বুঝে গেছেন এই কালে টুপিওয়ালাটাকে। এই কালে টুপিওয়ালা বলেন তো কে? বুঝতে পারছেন কি আপনারা? ওনার নাম নেওয়া যাবে না, কারণ কি জানেন, ওনার নাম নিলে এখন কবিরা গুনাহ হবে। ওনার নামে যদি আপনি সমালোচনা করেন তাহলে সেটা হবে গুনাহ হে কবিরা, কবিরা গুনাহ। সেই কালে টুপিওয়ালাকে বুঝে নেন একটা মশালা শেভ করা মশালা কালে টুপিওয়ালা। আহা, কালো টুপিটা আমি রেখে দিছি। এই কালা টুপিওয়ালা হচ্ছে, এই কালা টুপিওয়ালা হচ্ছে নয়া মীরজাফর আলা ফর বাংলাদেশি হিন্দু। আশা করি আপনারা ইতোমধ্যে বুঝতে পেরেছেন আমি কাকে নিয়ে কথা বলতেছি। তো এই আপনারা হয়তো তার নামে বদনাম করবেন না। তিনি হচ্ছেন জামাতের মুশরিক শাখার আমির আল্লামা হজরত কালে টুপিওয়ালা বলেছেন যে বাংলাদেশে যত মন্দির মন্দিরে হামলা হয়েছে, মন্দির জ্বলেছে, মূর্তি ভাঙা হয়েছে, সব আওয়ামী লীগের লোক করেছে, জাম লীগের সাথে জড়িত না। সেই কালে টুপিওয়ালা আরও বলেছেন বাংলাদেশের হিন্দুরা যেহেতু ভারত প্রেম প্রেমী এবং যেহেতু শেখ হাসিনা ও নৌকা প্রেমী, তাই তাদের উপর হামলা হয়েছে। মাশাল্লাহ, এই রকম বলদা মার্কা কথা খোদ আমিরে জামাত বলার সাহস পায় নাই। অনেকেই তাকে বলছে তিনি হচ্ছেন ঘরের শত্রু বিভীষণ। আমি বলেছি না, কেউ কেউ তাকে বলেছে দালাল। আমি বলেছি না, তাকে দালাল বলবেন না, আদবের সাথে বলবেন যে মীরজাফরে মীরজাফরে আজম। তিনি আবার গোয়াজমের আশেকান, নিজামির আশেকান, দেইলা রাজাকের আশেকান। বাংলাদেশের জামাতিরাও, হেফাজতে পাকিস্তানিরাও দেইলা রাজাকার ছাই দিয়ে যত প্রশংসা না করছে, এই হিন্দুদের বহিষ্কৃত নেতা কালে টুপিওয়ালা তার চেয়ে বেশি প্রশংসা করেছে। আমার ধারণা এই কালে টুপিওয়ালা নির্ঘাত বেহেশতে যাবে। তবে কালে টুপিওয়ালা যেহেতু আমিরুল মুশরিকিন, তাই তার শাস্তি হচ্ছে তিনি যত শরাবুন তাহুরার বোতল পাবেন আর যত হুরি পাবেন, বোতলগুলোর নিচে থাকবে ফুটো আর হুরিদের কোনো ফুটো থাকবে না। এই কালে টুপিওয়ালা কত যে ধুরন্ধর আপনারা চিন্তাও করতে পারবেন না। আমি তো চিন্তাই করতে পারি নাই যে কালে টুপিওয়ালা এত ধুরন্ধর কীভাবে হয়। দুষ্ট লোকেরা বলতেছে এই কালে টুপিওয়ালার বউ বহু আগে তাকে তালাক দিয়ে দিত, কারণ তার নাকি আলুর দোষ আছে। অবশ্য আলুর দোষ থাকা খারাপ না, মর্দ হিসেবে। আমি Sheikh Farid জামালপুরীরও নাকি জিন্দাপীর, রেড জিন্দাপীর Sheikh Farid জামালপুরীরও নাকি আলুর দোষ আছে, এ নিয়ে খোদ আমার বিবি সাহেব অভিযোগ করে, যদি আজ পর্যন্ত কোনোদিন ধরা পড়ি নাই, কারণ আমি তো তা করি নাই, ধরা পড়বো কেমনে। তবে সেই কালে টুপিওয়ালার নাকি আলুর দোষ আছে, আলুর দোষ থাকা ভালো, কারণ আপনার সে তো মর্দ। যাই হোক, আলুর দোষ থাকলে তাকে নিয়ে বদনাম করেন না। দুষ্ট লোকেরা আমাকে খবর দিয়েছে তার বউ কয়েকবার তাকে তালাক দিতে চাইছে এই কালে টুপিওয়ালাকে, এমনকি কনফার্ম ছিল তালাক হওয়া, অল্পের জন্য বেঁচে গেছে এই কালে টুপিওয়ালার তালাক। কারণ তার খুব ঘনিষ্ঠ লোকেরা আমার এই কথা বলেছে, তারা অনেক রিকোয়েস্ট করে তার বউকে রিকোয়েস্ট করেছেন যাতে কালে টুপিওয়ালাকে তালাক না দেয়, কারণ তিনি নাকি আলুর দোষে দূষিত, তার বিবি সাহেব নাকি এটা জেনে গেছে। যাই হোক, কারো ব্যক্তিগত চরিত্র নিয়ে কথা বলতে নাই, কারণ সেই কালে টুপিওয়ালার চরিত্র রেড জিন্দাপীর শেখ ফরিদের মতো পবিত্র, আপনারা টেনশন করেন না। একটু আস্তে আস্তে কথা বলতে হইতেছে কেন আপনারা তো আশা করি বুঝতে পারছেন, যারা আমার বর্তমান অবস্থা জানেন। আমি লাইভ আসতে চেয়েছিলাম পঁচিশ তারিখের পরে অথবা আগামী মাসের আগস্ট সেপ্টেম্বর মাসের এক তারিখ থেকে, কিন্তু এই কালে টুপিওয়ালার এই হিন্দু মীরজাফর আলা তার কথাবার্তা শুনে চান্দিটা ঠিক থাকলো না ভাই, আমাকে আসতেই হলো। মোটামুটি আগে ষোলোশো পঞ্চাশ স্কোয়ার ফিটে থাকতাম, এখন একটা মুরগির খোপের মধ্যে আছি আপাতত। কেন আছি তাও আপনারা জানেন, এটা মুরগির খোপ দেখেই বুঝতে পারতেছেন। যাই হোক, ফয়সালা তো আসমান থেকে হয়, তাই না? আপনারা এই কালে টুপিওয়ালার নামে হয়তো বদনাম করেন না, লোকটা আসলে খুব ভালো, একটু আলুর দোষ যদিও আছে, তার বউ চলে যেতে চাইছে, এটা কিন্তু তার ঘনিষ্ঠ লোকজনেরাই আমাকে বাতা দিয়া। এটা ফার্স্ট পর্ব চলতেছে, দ্বিতীয় পর্ব পঁচিশ তারিখের পরে জানাবো এই কালে টুপিওয়ালা সম্পর্কে। কালে টুপিওয়ালা কালে টুপিওয়ালার সাথে জামাতের যে কানেকশন আছে এ নিয়ে খোদ তার দলের মধ্যেই অভিযুক্ত ছিল, এমনকি অভিযোগ ছিল এবং তাকে বহিষ্কার করা হয়েছিল। তিনি হিসাব দিতেন না। তিনি সনাতনীদের পারিবারিক আইন বিরোধিতা কেন করেন জানেন? দুইটা কারণে। প্রথম কারণ, তার বউ যাতে তার তালাক না দিতে পারে, কারণ তার আলুর দোষের কারণে তার বউ তাকে তালাক দিতে চেয়েছে। অনেকে বলবেন এটা বারবার কেন বলতেছি, এই শানে নজুল বলবো পঁচিশ তারিখের পর। এখন শুধু ঘটনাটা আপনাদের মনে করিয়ে রাখি, পরে বলবো। কালে টুপিওয়ালা বলছে, বাংলাদেশের এই চলমান মেধাবীদের চলমান আন্দোলনে যত মন্দির পোড়া গেছে, মূর্তি ভাঙছে, হিন্দুদের উপর আক্রমণ হয়েছে, এগুলো সব করছে বিএনপি আর আওয়ামী লীগ। মানে বিএনপি করছে পাঁচ পার্সেন্ট আর পঁচানব্বই পার্সেন্ট নাকি আওয়ামী লীগ করছে। বুঝতে পারছেন তো? আওয়ামী লীগের আছে দৌড়ের উপর, তারাই করছে। আমরা এরকম দেখেছি যে বিএনপি যখন দৌড়ের উপর, তখন মামলা দিয়ে কইতো এটা একটা ঘটনা ঘটায় কইতো এটা বিএনপিরা করছে। এই শেখ হাসিনাকে স্বৈরাচার বলা, এই কালে টুপিওয়ালা হিন্দু মীরজাফর মীরজাফর আলা নিজেই এখন সেই সূত্র পালন করতেছে, সেই সূত্রে চলতেছে। কি সুন্দর বলে ফেলছে, এগুলো আওয়ামী লীগ করছে। আওয়ামী লীগের একটা পোনা, পোনা বোঝেন মানে মাছের পোনা এলাকাতে আপনি খুঁজে পাবেন বাটি চালান দিয়ে। আমি তো আওয়ামী লীগ করি না, আমি তো নাই, আমি তো আওয়ামী লীগ করি না, আমি তো নাই। আর আপনি আওয়ামী লীগ করার লোকদের খুঁজে পাবেন আপনি? আওয়ামী লীগের লোক এত পাগল। যাই হোক, ওই বিষয়ে যাচ্ছি না। এই কালে টুপিওয়ালা মীরজাফরে আলা, হিন্দু মীরজাফরে আলা, মীরজাফর হচ্ছে একটা নাম না, মীরজাফর আলী খান খুব ভালো নাম, কিন্তু মীরজাফর আলী একটা বিখ্যাত নাম, কিন্তু নবাবের সাথে বিশ্বাসঘাতকতা করার কারণে মীরজাফর নামটি এখন বিশ্বাসঘাতক শব্দটার প্রতিশব্দ হয়ে গেছে এই নামটাই। তাই সেই কালে টুপিওয়ালাকে আপনারা বলতে পারেন মীরজাফরে আলা, তাকে কখনো দালাল বলবেন না, তাহলে তার মানহানি ঘটবে। অনেকে হয়তো বলতেছেন আমি কালে টুপিওয়ালা কেন বলতেছি, কারণ পার্সোনালি আলাপ করতেছি তো কিছু পার্সোনাল কথা বলছি, তিনি মামলা করে দিবেন বা ফেসবুকে এটা ব্যান করে দেবে, সেই জন্যে কালে টুপিওয়ালা বলতেছি, আপনারা বুঝে নিয়েন। কারণ কোনো ব্যক্তিকে নিয়ে যখন আপনি সরাসরি পার্সোনাল বিষয়ে কথা বলবেন, ফেসবুকে রিপোর্ট মারে সেটা ব্যান করে দিবে। তাই আমাকে কালে টুপিওয়ালা বলতে হচ্ছে। অন্তত যদি ব্যানও করে রিপোর্টও মারে আমি সেটা ফেরত পাবো। <laughs> আপনারা বুঝে নিয়েন, বাংলাদেশের হিন্দু নেতাকে আমি কালে টুপিওয়ালা বলতেছি। ও কালে টুপিওয়ালা তেরা ইরাদা বাতা। কালে টুপিওয়ালার মতে দাইলা রাজাকার সাইদি হচ্ছেন মহান নেতা, তিনি ভীষণ জনপ্রিয়, তার জানা যায় বহু লোক হয়েছে। অবশ্য কালে টুপিওয়ালার খালি শুধু বদনাম করলে চলবে না, তার কিছু গুণ গাই শুনেন। কালে টুপিওয়ালা বলছে ইসকন খুব ভালো, এইবার হেফাজত খেয়ে যাবে। এবার একটু প্রশংসা করি আর কি। ইয়া হায় হায় সর্বনাশ, লাহলা আলা কথা ইল্লা বিল্লাহ, প্রায় নামটা মুখ দিয়ে বেরিয়ে গেছিল। এই কালে টুপিওয়ালা বলছে ইসকন হচ্ছে একটা ভালো সংগঠন, পরিবেশবাদী সংগঠন, সারা পৃথিবীতে এটা ছড়িয়ে গেছে, সারা পৃথিবীর মানুষ ইসকনকে ফলো করে, ইসকন খুব ভালো। কি হে কালে টুপিওয়ালা, এইবার তোমাকে হেফাজতের সাইজ করবে। এটা কিন্তু আমি বানাই বলি নাই, আল গুজবি গ্রুপের কাছ থেকে নিয়ে বলি নাই, প্রতিহিংসার কারণে বলি নাই। এই কালে টুপিওয়ালা নিজেই বলছে, আপনারা লাইভে কালে টুপিওয়ালার নাম লিখে সার্চ দিবেন, ইসকন এসে কি বলছে পেয়ে যাবেন সাথে সাথে। কালে টুপিওয়ালা বলছে ইসকন হচ্ছে বাংলাদেশের পরিবেশবাদী সংগঠন, যদিও তার তার পছন্দিদা নেতা সাইদির দলের লোকেরা বলে যে ইসকন হচ্ছে রয়্যাল এজেন্ট, ইসকন হচ্ছে সন্ত্রাসী, এটার জবাব কোনোদিন সে দেয় নাই। <laughs> এই কালে টুপিওয়ালা কালে টুপিওয়ালা বলছে যে সারা পৃথিবীতে ইসকন ছড়িয়ে গেছে পরিবেশবাদী, তারা সঠিক। এবারে হেফাজত আর কালে টুপিওয়ালা আলোচনা করতে থাকুক এই বিষয়ে। সবচেয়ে মজার তথ্য হলো কালে টুপিওয়ালা বলছে যে সাতক্ষীরাতে তার সংগঠন, তার সংগঠন আমরা বললাম না, কারণ তাহলে তো একই কেস হয়। তার ভগ্নাংশ সংগঠন যেটা আছে সেই সংগঠনের সাতক্ষীরায় নাকি গিয়ে জিজ্ঞাসাবাদ করছে, কেউ বলে নাই যে দেইলা রাজাকার পাকিস্তান আমলে একাত্তরে রাজাকারগিরি করে কারো ক্ষতি করছে। শুধু এটাই বলা বাদ রাখছে যে ফুল আর মধু নিয়ে গেছিল, এটাই বলা বাদ রাখছে। এই হচ্ছে সেই কালে টুপিওয়ালা হিন্দু মীরজাফর আলা, এভাবে তিনি বলেছেন। ঘটনা হইল, এই লোকটা হিন্দুদের বিরুদ্ধে কেন বলে জানেন? কারণ তার প্রতিপক্ষ হচ্ছে আর একটা জোট আছে, সেই জোটের সাথে সে পারতেছে না, না পেরে সে নিজেকে জনপ্রিয় করার জন্যে, নিজের সংগঠনকে মজবুত করার জন্যে হিন্দুদের বিরোধিতা করে। ঠিক আছে, হিন্দুদের বিরোধিতা করে। আবার পারিবারিক আইন সে নিয়ে কি বলছে জানেন? একটা এবার যারা হেফাজতে পাকিস্তান আছেন তারা একটু শুনেন, আপনাদের জামাতে পাকিস্তান আছেন, ওই কালে টুপিওয়ালা, এক কালে টুপিওয়ালা বলছে, কালে টুপিওয়ালা বলছে যে এই যে পারিবারিক আইন বদলে আমাদের বৈদিক পরম্পরা নষ্ট করতে চায়, নারীরা ঘরে সম্রাজ্ঞী, সম্পদের হিসাব দিলে, সম্পদের অংশী দিলে তার রাজ্যে হানা দেওয়া হবে। তারপর বলেছেন, নাম বলে না ইসলাম ধর্মের, অন্য ধর্মের লোকজন সকালে বিয়ে করে বিকেলে তালাক দেয়, আমাদের সনাতনী ধর্মে এটা নাই, তাই আমরা পারিবারিক আইন মানি না। কি হে হেফাজতে পাকিস্তান কি বলেছে শুনছ তো? এ কালে টুপিওয়ালা বলছে যে পৃথিবীতে বহু দেশ, দেশের মানুষ, এমনকি পাকিস্তান থেকে এসেও অন্যান্য ধর্মের লোক এসেও নাকি সনাতনী পদ্ধতিতে বিয়ে করে, যাতে এই বিয়ে সাত জনম তক থাকে। আর আপনারা যারা হেফাজতে পাকিস্তান আছেন, যারা বিয়ে করছেন, তারা বলে সকালে বিয়ে করে বিকেলে ভাঙেন, তাই এটা খারাপ। এমনকি এই যে যে হেফাজতে পাকিস্তান, আমরা যারা ইসলাম ধর্মের পরিবার থেকে, মুসলিম পরিবার থেকে আসছি, আমাদের যে সম্পত্তির ভাগা দেখা হয় এটা নাকি ভুল। কে বলেছে জানেন? সেই কালে টুপিওয়ালা, <laughs> যে আপনাদের, আপনারা বাংলাদেশের হিন্দুদের লুমাউন বলেন, সেই লুমাউনদের মধ্যে একজন কালে টুপিওয়ালা, তিনি বলেছেন যে সম্পত্তির নারীদের ভাগ দেওয়া নাকি সংসারে অশান্তি আছে, <laughs> সংসারে সমস্যা সৃষ্টি হয়। কি বুঝলেন? আপনারা কি কথা মানেন যে মাংস খেলে অসুখ হয়? বলেছে আপনাদের এই কালে টুপিওয়ালা। তো এই কালে টুপিওয়ালাকে একটু আপনাদের দলে নিয়ে নেন, তাকে পানির বদলে, জলের বদলে পানি খাওয়ান। আর আমরা ছোটবেলা যে কাজটা করেছি, আমাদের আমাদের প্রাইভেট পার্টসের আগাটা যে কাটা হয়েছে তাটাও কেটে দেন, দলে নিয়ে নেন, হয়তো আর দেরি করেন না। এই কালে টুপিওয়ালাকে, এই কালে টুপিওয়ালাকে আপনারা যদি হাত করতে পারেন, আমি দোয়া করি, হে আল্লাহ, তুমি এই কালে টুপিওয়ালাকে ততদিন পর্যন্ত জীবিত রাখো যতদিন সে জামাতের সাথে মিলকে জুলকে, হেফাজতে পাকিস্তানের সাথে মিলকে জুলকে বাংলাদেশ সংখ্যালঘু শূন্য করতে না পারে। সর্বশেষ লোকটি যেন তিনি হন, তাকে পিএল দিয়ে যখন বলবে তুই শালা ছিলি বড় ভারতীয় দালাল বলে তাকে কিক আউট করে পাঠিয়ে দেবে পশ্চিমবঙ্গে। আর এসে তখন সে বলবে, <laughs> কি বলবে জানেন? তখন সে সে বলবে বিজেপি খারাপ, বিজেপি খারাপ। <laughs> যাই হোক, কালে টুপিওয়ালার জন্যে আপনারা দোয়া করেন, তার সংসারটা যেন টিকে। সংসার টেকাটা খুবই জরুরি। বেচারা খুব চিন্তিত আছে, তারা নিয়ে আপনারা গুজব ছড়ান না। সে সনাতনীদের জন্য অনেক কিছু করছে। সে সনাতনী ভাইদের দেখেন, হ্যাঁ, তালাক রহিত করে দিছে, নইলে আজকে তালাক হয়ে যেত, কথায় কথায় তালাক হইত। সম্পদে যদি নারীদের অংশ দেওয়া হতো তাহলে আপনাদের সনাতনী সম্পদে কত ঝামেলা হতো। সবচেয়ে মজার বিষয় হলো, এই কালে টুপিওয়ালা এক জায়গায় বলছে যে, আবার বলছে যে বাংলাদেশের সরকারি দল বিরোধী দল মিলে সনাতনীদের মারে, হিন্দুদের মারে। এরকম সবের একটা কালের টুপিওয়ালা কিভাবে যে হিন্দুদের নেতা হইল আমার মাথায় এবং মগজে ঢুকতেছে না। তো আমি নিশ্চিত এই কালের টুপিওয়ালা খুব শীঘ্রই খুব শীঘ্রই সনাতনীদের হাতে দৌড়ানি খাবে, যে কোনো সময় দৌড়ানি খাবে। তবে সে পালাবে কোথায় আমি বুঝতে পারতেছি না। তার একটা জায়গা আছে মগবাজারে অফিসে পালানো, এটা হলো তার জন্য সবচেয়ে সেফটি। তার চেয়ে ভালো হবে সে যদি লাহোরে পালিয়ে যায়। হে মহান কালে টুপিওয়ালা, আপনি দীর্ঘায়ু হন, আপনি এইভাবেই দালালি করতে থাকেন জামাতের, কারণ জামাতের এবং হেফাজতে পাকিস্তানিদের একটা হিন্দু দালাল খুবই জরুরি এবং চমৎকারভাবে আপনি তাদের সার্ভিস দিয়ে যাচ্ছেন। আমরা কখনোই বলবো না যে আপনি হেফাজতিদের আমিরুল মুশরিকিন শাখার প্রধান, এটা আমরা কখনোই বলবো না। আপনি কালে টুপিওয়ালা এগিয়ে এগিয়ে চলতে থাকেন, আপনার সব পর্দা ফাঁস করা হবে পঁচিশ সেপ্টেম্বর সরি পঁচিশে আগস্ট অথবা ছাব্বিশে আগস্টে। হে আল্লাহ, তুমি এই কালে টুপিওয়ালার মতো মীরজাফরে আলাদের হাত থেকে, এই কালে টুপিওয়ালার হাত থেকে তুমি বাংলাদেশের সনাতনী হিন্দুদের রক্ষা করো, তা না হলে এরা আরো বিপদে পড়বে। তবে ইতিহাসে অমর হয়ে থাকবে হজরত কালা টুপি কালে টুপিওয়ালা ডট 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 অচিরেই তাকে আল্লামা ঘোষণা করা হবে এবং তাকে তার নাম হবে, তার নামের আগে ভাই যুক্ত হবে। আপনারা নিশ্চিত থাকেন। আমি কালের টুপিওয়ালাকে বলবো, আপনি এখন শুধু একটু আগাটা কাটিয়ে নিন আর একটু গোমাংস ভক্ষণ করুন, আপনার জনপ্রিয়তা আরও বেড়ে যাবে। মগ বাজারে আপনাকে ফুলের মালা দিয়ে হেফাজতে পাকিস্তানের বরণ করবে। আপনি দ্রুত এই দুইটা কাজ করেন। আর আপনারা সবাই দোয়া করবেন তার বউ যেন তাকে তালাক না দেয়। আপনারা সেই জন্যে সবাই দোয়া করেন, আমার সাথে দোয়া ধরেন যে হে আল্লাহ, এই কালে টুপিওয়ালার সংসার তুমি রক্ষা করো। আগামী পঁচিশ অথবা ছাব্বিশ আগস্ট কালে টুপিওয়ালাকে ফাইনাল, কালে টুপিওয়ালা সম্পর্কে ফাইনাল তথ্য দিব। এখন একটু পরিস্থিতির কারণে, টেকনিক্যাল কারণে এখানে ভিডিও অত ভালো হয় না, আর এখানে স্পষ্টভাবে কথা বলা যায় না। যে জায়গায় আছি, আমি বললাম তো ষোলোশো পঞ্চাশে ষোলোশো পঞ্চাশ স্কোয়ার ফিট রেখে মুরগির খোপের মধ্যে আছি। এটা একশো স্কোয়ার ফিট হইতে পারে, একশো হবে না তো, এটা হবে কি এর একশো, এটা এটা মুরগির খোপ আর কি, পঞ্চাশ স্কোয়ার ফিট হতে পারে। মুরগির খোপে আছি, তাই অত কিছু বলতে পারবো না আপনাদের, সময় সুযোগ বুঝে আপনাদের জানাবো। হে মহান মীরজাফরে আলা, কালে টুপিওয়ালা, তুমি দীর্ঘজীবী হও।